ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। এই আবহে ফের অচলাবস্থা জলপাইগুড়ির জুহুরি এলাকার তালমা চা বাগানে। মালিক শ্রমিক অসন্তোষের জেরে চোদ্দই মার্চ আচমকাই বাগান ছেড়ে চলে যায় মালিকপক্ষ। ভরা মরশুমে খাঁ খাঁ করছে চা বাগান। চরম অনিশ্চয়তায় দিন কাটছে। দ্রুত বাগান সচল করার দাবি অসহায় চা শ্রমিকদের।
যখন ফার্স্ট বাগান হয় কত বছরে আমি বুড়ি লোক কথা পারবে নাই, ওই তখন থাকে।
এখন কি অবস্থা?
এখন কি অবস্থা, অসুখ শরীর নিয়ে সাবসিডি কাজ নাই রো, পাতা তুলিবা নাকে,
হুম।
না তুললে হাজিরা নাই। কি চাইছি? কাজ চাই। কাজ কাজ দিলে তো কাজ করিলে না টাকা দিবে, না করিলে টাকা দেয়।
তাহলে যে এখন বাগান বন্ধ, তাহলে কিভাবে চলছে?
এখন বাগান বন্ধ করবো, এখন কি করবো? এখন ওই যে না খায় থাকি, মানুষের বাড়ি ভিক্ষা করি, দেও এক মুঠি ভাত, দেও অনেক শাক ইঙ্গুরি খাই।
বিশ্বাস করে জমিয়ে দিয়েছিলেন অনেকে, বদলে মিলত কাজ। জানা যায় কেউ তিরিশ বছর, কেউ তারও বেশি সময় ধরে কাজ করছেন। আচমকা মালিকপক্ষের বাগান বন্ধের দিশেহারা শ্রমিকরা। তালমা চা বাগানের দুটি ডিভিশনে শ্রমিক সংখ্যা প্রায় তিনশো। অভিযোগ, সাপ্তাহিক মজুরি ও পুজোর বোনাসের অর্ধেক বকেয়া রেখে আগাম নোটিশ না দিয়েই বাগান ছেড়েছে মালিকপক্ষ। বদলে প্রশাসনিক স্তরে এবং স্থানীয় কয়েকজন নেতার মোবাইলে পাঠানো হয় লকআউট নোটিশ। লকআউটের কারণ নিয়ে অন্ধকারে শ্রমিকরা। সুরাহা না মিললে আগামী উনিশে এপ্রিল জলপাইগুড়িতে লোকসভা ভোট বয়কটের হুঁশিয়ারি ক্ষুব্ধ শ্রমিকদের।
এই বাগানে আমরা জমি দিই, জমি পারপাসে আমরা কাজ পাই।
কত বছর ধরে কাজ করছেন?
কাজ করতেছি প্রায় আজকে চৌত্রিশ বছর যাবৎ। আমরা আমাদের বাগানে কোনো নোটিশ টানাই নেই। ওই নেতৃত্বের কাছে হয়তো তারা হোয়াটসঅ্যাপ মারফত দিতে পারে, কিন্তু আমাদের আমরা কিছু জানি না, কোনো লেবার বা শ্রমিক আমরা কিছু জানি না।
এখানে তো কোনো সমস্যা হয়নি আপনাদের সাথে?
না, আমাদের ডিভিশনে কোনো সমস্যা হয়নি।
তো বারবার করে হচ্ছে কি জিনিস?
হ্যাঁ, বারবার একই হচ্ছে। আমরা দুই বছর যাবত এটা নিয়ে ভীষণ মানে লাঞ্ছিত হচ্ছি, ভুগতেছি। এই মাঝে মাঝে এই কেসগুলো হচ্ছে, কেন সামনে ভোট ইলেকশন করছে লোকসভা। আমরা যদি সেরকম প্রশাসনিক লেভেল যদি আমরা কোনো রকম মানে এরকম কোনো সুরাহা না পাই, তাহলে আমরা কিন্তু ভোট বয়কটের দিকে কিন্তু পা বাড়াবো।
আমরা তো কিছুই জানি না বাগান সম্বন্ধে। বাগান যে লক আউট হলো আমরা এই সম্বন্ধে আমরা কিছুই জানি না। পরের দিন শুনলাম যে কি নাকি যাচ্ছে কারো কারো হোয়াটসঅ্যাপে পাঠাইছে যে বাগান লক আউট। এর আগে লক আউট করছিল, তখন আমাদের মোটামুটি নয় দিনের বিল একটা বাকি আছে, আবার একটা ইদানিং একটা পেন্ডিং হয়ে গেছে বিল, সেটাও পাইনি আমরা অবধি।
পুজোর বোকাস বোনাসও তো বোধ হয়।
হ্যাঁ, বোনাসটা ওটা আমাদের দেওয়ার কথা হোলির আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আবার এই যে ডিএলসিতে মিটিং হওয়ার পরে বললো যে হোলির পরে দেওয়া হবে। ওর হাফ যা হয় হাফটা দেওয়া হয়েছে, আর হাফটা এখন আমরা পাবো। মালিকের যদি ভাবিয়ে থাকে কোনো দিন যে আমাকে পয়সা দেবো না আমি বোনাসের টাকাটা লেবারকে, এটা ভুল ভাববে এটা।
আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের করে দ্রুত বাগান সচল করার দাবি আইএনটিটিইউসির। ভোট বয়কটের বিরোধিতা করে সমাধানের আশ্বাস বিজেপির।
আর কোনো মতেই বাগান বন্ধ রাখা বা এই যে ভোট বয়কট, এই সমস্ত চিন্তা ভাবনার সাথে আমি একমত না। আমি শ্রমিক ভাইদেরও অনুরোধ করব আর মালিককেও অনুরোধ করবো যাতে আলোচনার মাধ্যমে অতি দ্রুত বাগানটা খুলে দেওয়া যায়।
আমি ওনাদেরকে আশ্বাস দিচ্ছি যে না, আপনারা আপাতত এই সিদ্ধান্তে আপনারা যাবেন না, আমরা বিষয়টা প্রশাসনের সঙ্গে ডিএম সাহেবের সঙ্গে কথা বলে দেখছি, তারপরে আপনাদেরকে যদি আমরা কোনো সুরাহ রাস্তা আমরা দেখাইতে পারি তাহলে আপনারা এই রাস্তায় যাবেন না। সহযোগিতা আমাদের না করতে পারে তাহলে আমরা বাধ্যতামূলক শ্রমিকদের উপরেই ছেড়ে দেবো, তারা যা সিদ্ধান্ত নেবে আমরা সেটার উপরে হস্তক্ষেপ করবো না।
দু হাজার তেইশে নভেম্বরে পুজোর বোনাস নিয়ে অসন্তোষের জেরে বাগান লকআউট করে মালিকপক্ষ। এরপর সিএনএর খবরের জেরে ও প্রশাসনিক তৎপরতায় চলতি বছরের সাতাশে জানুয়ারি লকআউট তুলে নেওয়া হয়। দেড় মাস যেতে না যেতেই ফের একই ঘটনা। কেন বারবার এমন ঘটনা ঘটছে তা নিয়ে উঠছে প্রশ্ন।
শ্রমিকরা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে দ্রুত যদি এই বাগান খোলার ব্যবস্থা না হয় তাহলে প্রয়োজনে কিন্তু তারা সামনে যে লোকসভা নির্বাচন আসছে তাতে কিন্তু ভোট বয়কটের পথে হাঁটবেন। এখন এই হুঁশিয়ারির পর এই বাগান খোলার কোনো ব্যবস্থা হয় কিনা সেটাই কিন্তু দেখার। জলপাইগুড়ির তালমা চা বাগান থেকে তিতাস পাল, calcutta news.